universe থেকে তোমার জন্য এক উপহার এসেছে। এটি শুধু উপহার নয়, এটি মহাবিশ্বের সেই আশীর্বাদ যা এর আগে তুমি কখনো পাওনি। তুমি কি জানো তুমি এমন এক সময়ের মুখোমুখি হতে চলেছ যখন থেকে তোমার জীবনের সেই সময় যখন তোমার সফলতা তোমার জন্য অপেক্ষা করছে। সমস্ত বন্ধ হওয়া দরজাগুলো যেন একটার পর একটা খুলে যাচ্ছে। চোখ বন্ধ করো, কল্পনা করো ইউনিভার্সের দেওয়া সবচেয়ে বড় উপহার, তোমার জীবনের শ্রেষ্ঠ উপহার। ধীরে ধীরে তুমি তোমার শক্তিকে খুঁজে পাবে, উপলব্ধি করবে সেই আত্মার শক্তিকে। তোমার আত্মার শক্তি জাগরিত হতে চলেছে। মহাবিশ্বের সাথে তোমার সংযোগ বিচ্ছিন্ন হয়েছিল, তাই তুমি অনেক কষ্ট, অনেক দুঃখ ভোগ করেছো, অনেক জটিলতায় জীবন কাটিয়েছো, কিন্তু এখন আর নয়, কারণ সমস্ত জটিলতা এখন বহু দূরে চলে যাবে। সমস্ত নেতিবাচক সমস্ত কিছু এখন মিশে যাবে, কারণ তোমার চারপাশে ইতিবাচক শক্তিরা নেতিবাচকতার বেড়াজাল ভেঙে গুঁড়িয়ে দেবে। তুমি তোমার জীবনের সেই আশীর্বাদ পেতে চলেছ, যে আশীর্বাদ তোমাকে সম্পূর্ণ বদলে দেবে। শুধু তোমাকে নয়, তোমার গোটা জীবনকে বদলে দেবে। এখন থেকে তুমি আর পেছন ফিরে তাকাবে না, কারণ তোমার জীবনে যা ঘটে গেছে তা ছিল তোমার অতীত। যারা অতীতকে নিয়ে বাঁচে তাদের ভবিষ্যৎ কখনো সুন্দর হয় না। তাই অতীতকে ভুলে যাও, বর্তমানের ওপর গুরুত্ব দাও, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। ইউনিভার্সের থেকে আসা এই বার্তা শুধুমাত্র একটি বার্তা নয়, এটি হলো তোমার কাছে এক বিশেষ আশীর্বাদ যা তোমাকে বিশেষভাবে শক্তি যোগাবে, ইতিবাচকতায় পরিপূর্ণ করবে, তোমার মনের জোর বৃদ্ধি করবে। তুমি ভেঙে পড়ো না, তুমি হতাশ হয়েও না, তুমি নতুন করে বাঁচতে শেখো, তুমি চলতে শেখো। ভয় কি? তোমার পাশে আছে মহাবিশ্বের সেই শক্তি। তুমি বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপর। যে তোমার ক্ষতি করেছে সে তার শাস্তি ভোগ করবে। তুমি শাস্তি দেওয়ার কেউ নও। তুমি কখনো শত্রুর খারাপ চিন্তাও করো না, কারণ তুমি যদি একই চিন্তায় চিন্তিত হয়ে পড়ো তাহলে তোমার আর তোমার শত্রুর মধ্যে কোনো ফারাক থাকলো না। তুমি তাদের ভুলে যাও, নিজের জীবন থেকে ঝেড়ে ফেলে দাও, তাদেরকে নিজের জীবনে আর কখনোই জায়গা দিও না। যারা তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছে, যারা তোমার সাথে অন্যায় করেছে, যারা তোমাকে ঠকিয়েছে, যারা তোমাকে বঞ্চিত করেছে, তারা কখনোই তোমার আপন ছিল না। তুমি জেনে রেখো, তুমি এই পৃথিবীতে একা এসেছো আর তোমাকে একা যেতে হবে পৃথিবী ছেড়ে। কাজেই নিজেকে ভালোবাসো, নিজের জন্য বাঁচো। আর কে তোমাকে ভালোবাসলো না, কে তোমাকে বঞ্চিত করলো, এই ভেবে কষ্ট পেও না। সামনের দিকে তাকাও, পেছনের সমস্ত কিছু ভুলে যাও, নতুন করে বাঁচো, নিজের কথা চিন্তা করো, নিজের উন্নতি নিয়ে ভাবো, নিজেকে গড়ে তোলো, নিজেকে আরও শক্তিশালী করো, যাতে কোনো নেতিবাচক কথা, কোনো নেতিবাচক ভাবনা, কোনো নেতিবাচক মানুষ তোমার ধারে পাশে আসতে না পারে। তাদের থেকে বহু দূরে চলে যাও। তাদের জন্য সময় নষ্ট করা মানেই তোমার মূল্যবান সময় নষ্ট হওয়া।
এতদিন পর্যন্ত যে মূল্যবান সময় তুমি নষ্ট করেছো, সেই মূল্যবান সময়ের মূল্য এখন দিতে শেখো। এখনও সময় আছে। প্রকৃতি চিৎকার করে বলছে, তুমি আকাশের দিকে চেয়ে দেখো, সুন্দর আকাশ, চারপাশের উজ্জ্বল পরিবেশ তোমাকে শক্তি দেবে। তুমি প্রকৃতি থেকে শক্তি গ্রহণ করো, ইউনিভার্সের সঙ্গে সংযুক্ত হও, নিজের প্রতি আত্মবিশ্বাসী হয়ে ওঠো, তোমার একাগ্রতা, দৃঢ়তা আর মনোবল বৃদ্ধি করো। এক অদ্ভুত শক্তি তুমি নিজে অনুভব করবে, যে শক্তি তোমার আশীর্বাদ, যে শক্তি আজ তোমাকে উপহার হিসাবে দিয়েছে universe, সেই শক্তিকে অবহেলা করো না, তাকে গুরুত্ব দাও, তাকে যত্ন করো, তাকে হৃদয়ের গভীরে স্থান দাও, যাতে কখনোই তোমার থেকে সেই শক্তি বিচ্ছিন্ন না হয়ে যায়। নিজেকে দুর্বল করো না, হতাশাগ্রস্ত হয়েও না, নিজেকে শক্তিশালী করো, নিজেকে প্রমাণ দাও। অন্যকে প্রমাণ দেওয়ার জন্য নিজেকে ছোট করো না, নিজেকে প্রমাণ দিয়ে সামনের দিকে এগিয়ে যাও। দেখো, তোমার প্রমাণে তুমি নিজের কাছেই থাকবে সৎ, তুমি মহাবিশ্বের কাছে থাকবে সাহসী, শক্তিশালী এবং তোমার হৃদয়, তোমার আত্মা থাকবে পবিত্র। এই পবিত্র আত্মা কখনো কেউ ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। তোমাকে যে যতই আঘাত করুক, এক অদ্ভুত শক্তি যখন তোমার মধ্যে বিরাজিত হবে, তখন কোনো খারাপ কথা, কোনো খারাপ চিন্তা, কোনো খারাপ মানুষ তোমার সংস্পর্শে এলেও তোমার যেন কোনো কিছুই খারাপ লাগবে না। তখন তুমি সব কিছুর ঊর্ধ্বে চলে যাবে। যে সময় মানুষ দেখবে খারাপ মানুষ কি বলল, তোমাকে নিয়ে কেউ খারাপ আলোচনা করলো বা তোমাকে নিয়ে কেউ কটু কথা বলল, কেউ তোমাকে আঘাত দিল, তাতে কিছুই যায় আসছে না। মানুষ যখন এই রকম একটা পরিস্থিতিতে চলে যায়, যখন তার চারপাশে কে কী বলছে, কে কী করছে, কে তাকে ছোট করছে, কে তাকে আঘাত দিচ্ছে, এই সব কিছু থেকে বেরিয়ে আসে, তখন মানুষ জেনে রেখো মহাবিশ্বের কাছে তার আত্মার সংযোগ স্থাপনের পথ প্রশস্ত হয়ে গেছে। তখন কিন্তু সে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। তোমার সাথেও এমনটা হবে। এটি সেই আশীর্বাদী বার্তা, কারণ তুমি যে আশীর্বাদ পেতে চলেছ সেই আশীর্বাদ তোমার প্রত্যেকটা পদক্ষেপ সঠিক হবে। সেই আশীর্বাদে তোমার পরিস্থিতি এখন আগের তুলনায় সম্পূর্ণ ভিন্ন হবে। এখন আর তোমার খারাপ লাগবে না, এখন কোনো কিছুতেই তোমার কষ্ট হবে না। তোমার যেন নিজের প্রতি এক আত্মবিশ্বাস থাকবে, তুমি নিজেকে ভালোবাসতে শিখবে। ঈশ্বরের প্রতি বিশ্বাস তোমার আরও সুদৃঢ় হবে। তোমার কল্পনা শক্তিও যখন বাস্তবায়িত হতে শুরু করবে, তখন তুমি নিজেকে নতুন করে চিনবে। এই চেনা যেন তুমি আগে কখনোই নিজেকে চেনোনি, এই প্রথমবার তুমি নিজেকে নতুন করে চিনবে। তুমি এমন এক পর্যায়ে প্রবেশ করতে চলেছ যে পর্যায় থেকে তোমাকে আর পেছন ফিরে তাকাতে হবে না, তোমার সাথে আর কখনো কোনো অন্যায় হবে না। যদি অন্যায় হয়, যদি ভুল হয়, যদি নেতিবাচক কিছু ঘটেও থাকে, তাও তোমাকে আটকে রাখা যাবে না, তোমাকে থামিয়ে রাখা যাবে না, তোমাকে আর ভেঙে ফেলা যাবে না, তোমাকে আর দুমড়ে ফেলা যাবে না, তোমার আর কোনো ক্ষতি করা যাবে না, তোমার মনে ক্ষত সৃষ্টি করা যাবে না। কারণ তুমি যে এই সংসারের মোহ মায়া সব কিছুর ঊর্ধ্বে চলে গেছো। এখন তোমার মধ্যে শুধুমাত্র থাকবে এক অদ্ভুত জীবনী শক্তি, যে জীবনী শক্তি তোমাকে ইউনিভার্সের আরও কাছে নিয়ে যাবে। তোমার ইচ্ছেগুলো যখন একটু একটু করে পূরণ হবে, তোমার সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন এক অদ্ভুত শক্তি তোমাকে সব কিছু করে দেবে। তোমার কল্পনাও দেখবে বাস্তবায়িত হবে। তোমার চিন্তা যেন সঠিক থাকবে, তোমার ভাবনাও সঠিক থাকবে, তোমার ভাগ্যোন্নতি ঘটবে, তোমার জীবনে সফলতা আসবে। এখন সেই বিজয় মুকুট তোমার মাথায় আসবে আর তুমি দেখবে পরোপকারী হয়ে উঠবে। আর যেদিন থেকে তুমি এই শক্তি একটু একটু করে সঞ্চিত করবে আর সেই শক্তি সম্পূর্ণ তোমার মধ্যে প্রবেশ করবে, সেদিন থেকে তুমি সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ হয়ে উঠবে। তুমি সেদিন নিজেকে নিজে প্রশ্ন করবে, সত্যি তোমার খুব কষ্ট হবে এমন একটা সময় যখন তুমি দেখবে কোনো মানুষ অবহেলিত হচ্ছে, কোনো মানুষ কষ্ট পাচ্ছে, তুমিও সমানভাবে কষ্ট পাবে, তোমার হৃদয়ও কেঁদে উঠবে। আর তুমি সকলের জন্য কিছু না কিছু করতে চাইবে, তুমি সকলকে সাহায্য করবে। হ্যাঁ, তোমার সাথে এমনটাই হবে। তুমি সকলের বিপদে যাবে, তুমি সকলকে সাহায্য করবে, তুমি সকলকে ভালোবাসবে। মহাবিশ্বের এই শ্রেষ্ঠ আশীর্বাদ শুধু তোমাকে পাঠানো হয়েছে। গ্রহণ করো, অন্তর থেকে গ্রহণ করো। Thank you universe, thank you universe, thank you.